নমস্কার বন্ধুরা, আজকের আমি আমার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, নিরামিষ মোচার ঘন্ট। মোচার ঘন্টটা যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করে দিও সবাই। মোচার ঘন্ট রেসিপিটা আজকের আমি দেবো তোমাদেরকে। প্রথমে মোচার যে আস্তরণগুলো থাকে সেইগুলো আমি আস্তে আস্তে ছাড়িয়ে নেব। এরপর মোচার যে ফুলগুলো আছে, ফুলের মাঝে একটা কাঠির মতন একটা অংশ থাকে, সেটাকে বের করে নিতে হবে একটা একটা করে। কাঠির মতন যে অংশটা থাকে সেটাকে আগে ভালো করে বের করে নিয়ে তারপর মোচাটাকে কুচি কুচি করে কেটে নিতে হবে। মোচা কাটার আগে ভালো করে হাতে একটু তেল লাগিয়ে নেবে, তাহলে হাতটা কালো হয়ে যাবে না। এবং মোচা কাটার পরে মোচাগুলো যখন কুচি কুচি করে কাটবো, তারপর মোচাটাকে জলের মধ্যে ভিজিয়ে দিতে হবে, নয়তো মোচাটা কালো হয়ে যাবে। মোচাটা আমার কাটা হয়ে গেছে। আমি মোচাটাকে জলে ভিজিয়ে দিয়েছিলাম। এবার মোচাটাকে ডুবো ডুবো জল দিয়ে মোচাটাকে সেদ্ধ করে নিতে হবে একটু ভালো করে। মোচা রান্না করার আগে আমি কিছুটা ছোলা একটু জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা একটু দেখিয়ে দিচ্ছি। মোচাটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। হ্যাঁ, মোচাটা যখন হাফ সেদ্ধ হবে তার মধ্যে ওই ছোলাগুলো দিয়ে দেবো, দিয়ে আর একটু আমি সেদ্ধ করে নেবো ভালো করে। মোচা সেদ্ধ হচ্ছে তত সময় আমি শিলে জিরে, অল্প একটু আদা, দুটো গরম মশলা এবং কিছুটা কাঁচা লঙ্কা আমি একটু বেটে নেবো ভালো করে। বেটে নেওয়ার পরে কড়াইতে তেল দেবো। যতক্ষণ তেলটা গরম হবে তার মধ্যে কুচি কুচি করে কেটে রাখা আলুগুলো আমি দিয়ে দেবো। দিয়ে ভালো একটু নুন দিয়ে আলুটাকে ভালোভাবে ভেজে নেব। যখন আদা ভাজা ভাজা হবে তার মধ্যে আমি একটা টমেটো কুচি করে দিয়ে দেবো। দিয়ে টমেটো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নেওয়ার পর আমার ওই জিরে, আদা, লঙ্কা আর একটু গরম মশলা দিয়ে যে আমি মশলাটা করেছিলাম সেটা আমি দিয়ে দেবো। দিয়ে তার মধ্যে আমি নুন হলুদটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর মোচাগুলো দিয়ে দেবো। মোচাগুলো দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে।
দিয়ে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর মোচাগুলো আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে এবং মোচা ভাজার সময় অবশ্যই একটু চিনি দেবেন, অন্তত হাফ চামচ চিনি দেবেন। দিলে মোচাটা একটু মিষ্টি মিষ্টি না হলে একদমই ভালো লাগবে না। মোচাটা ভালো করে ভেজে নিয়ে তুলে নিতে হবে। আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও সবাই।